কিরে তুই এনে কি আরস?
কি আর জানে না, আম খাই।
আম খাই মানে? আমার অন্য বিয়ে হয়েছে নি? তুই যে আম খাস, কাল বিদে হরু যে আমার বিয়ে ঠিক করছি, কাল লাগে আমার বিয়ে দিও।
কি আমের বিয়ে? আমের আবার বিয়ে হইলে করতে কি রে আমের বিয়ে হইব? আমের বিয়ে কার লগে হইব? তোর নানির লগে।
আজ যাইতাম আসি মেম্বারের কাছে, আমের বিয়ে ছাড়া তুই কেনে আম খাইছত আর উল্টা পাল্টা কথা আন লগে কইছত, এটা লই আজকে একটা বিয়ে বইবা। আমি যাইতাম আসি মেম্বারের কাছে, যাইতাম আসি, তুই খা। আজকে মেম্বারের কাছে যাইম, একটা ফয়সালা করতে হইব। আজকে যদি ফয়সালা না করছে, এটার একটা কিছু একটা করি ছাইরুম আই.
মাইয়াটা অনেক হেব্বি সুন্দর রে, যদি একটা বার যদি লাগি যায় বিয়া রে, অনেক ইয়ে রে।
এটা লই একটা ফয়সালা করন লাগবে। আই কিচ্ছু বুঝি।
কিউ কাকা, কিউ কাকা, হাগলের মতন বগর বগর করতে করতে কই যান?
এ বেটা মিয়া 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 হাগলের মতনই বগর বগর করতে মাসে মিয়া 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 ইয়ে না। এই বেটা, আমার কি অন্য বিয়ে হয়েছে নি? আমার অন্য বিয়ে হয়েছে নি? হইলা বৈশাখের দিন আমার আমুলের বিয়ে ঠিক করছি। এই অন্যেশ্বরা ওই হিয়ানের ভিতরে হে তো হুরা গারামা যত মানুষের আম আসিল আর আমুলি আসিল, ব্যাকটিনের দরি দরি আনি খালি খালি খাইতে আছে, নুন মরচি করে দিয়ানের ভিতরে কাঁচা কাঁচা চাপড়ে চাপড়ে খাইতে আছে। এটির বিচার করার লাগতো না, এটা লই অনে মেম্বার সাহেবের দ্বারা যাইম, এটা একটা বিহিত করতে হইব।
ব্যাপারটা খুব মারাত্মক তো কাকা, আপনার সাথে আমরা জানো।
তো দেখুন মিলে একসাথে যাইম, এটা একটা বিহিত করতে হইব, করতে হইব, কোনো কথা চলতো না। মেম্বারের মতন মুখে হয় না ভিতরে বেটা বিচার করিয়ে স্যার একটা বিয়ে লাগবে।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি ও মারুফ মিয়া, কি লেগে আইছো?
মেম্বার সাহেব, আজকে এলাকার ভিতরে একটা ঝামেলা লাগি যাইব মেম্বার সাহেব।
কি আবার ঝামেলা? কি এ ঝামেলা?
মেম্বার সাহেব, আপনি কোন আমার আমুলির যে বিয়ে ঠিক করছে হইলে বৈশাখে, অনামের কোন আর আমুলির কোনো বিয়ে দিলাম না। এই অন্যসুরা ওই খেতের আইলের ভিতরে বই হুরা এলাকার আমার আমুলিরে খাইতে আছে হেতে হিয়ানো। আমনে কোন এটা কি ঠিক? এটা এই ঘটনাটা খালি কেবল আইনা এই এইতে আর এতে দুনুকা পর্যন্ত দেখছে বিজ্ঞান।
হ মেম্বার সাহেব।
ও এটা তো তাইলে একটা কঠিন সমস্যা দেখা যাইতাছে। এ তো কই আছে, এটা ধরিল, এটা এখনো বিচার করতে আছে। এরে ওসা, তুই এটা গলকে যাই, তারে ধরিল আয়।
টয় বার করে এই আম গাছের এই বাগানের ভিতরে আছে কোন জায়গার ভিতরে, এই তো শিওর ইয়া নেই আছে। আম গাছের এই বাগানের ভিতরে আছে কোন জায়গার ভিতরে, এই তো শিওর ইয়া নেই আছে।
কিরে এই হুসা, ওই মেম্বার সামসা, এই চালা ফেলা লই কই যাস? কারে আবার খুন করতে যাস রে?
ও আচ্ছা,
ও আচ্ছা, গোলামের ঘরে গোলাম ইয়ানো ইয়ানো, আচ্ছা গোলাম ইয়ানো গোলাম ইয়ানো, ওই দত্তারে
দত্তর দত্তর
এমিয়া ধরছি, এমিয়া না হ্যাঁ আনলগে হাতাইলে কথা, ধর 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 অনিশ্বর আনলগে হাতাইলে কথা।
এটি চলতো না, হ্যাঁ এটি চলতো না, ধ্বংস কর,
আমার আমুলিতে খাইতি তুই মানুষের সংসার ধ্বংস করস, গ্রামের সব কইলে সংসার তুই ধ্বংস করছ, কতগুণ সংসার ধ্বংস করছিস হিসাব করছিস তুই?
ধ্বংস করো।
কেন রে ওই ম্যাগু নিয়ে কতগুণ সংসার ধ্বংস
কি রে ভাই, তোরা রে মারে এই দড়ি টড়ি নাচ কিলে কইবি তো কি হইছে?
মেম্বারের দ্বারা সংসার ধ্বংস করছ, মেম্বারের সাহেব ডাক দিছে তোরে।
মেম্বার সাহেব কইছে
তো মেম্বারে গেলে তাই এমনি যায়, তোরা দল লাগছে স্যার বেটা। আরে
আর কি তা সারবে ব ইয়ানে মেম্বার সাহেব অনিশ্বরের ধরিয়ে আনছি, এ পর্যন্ত এলাকার ভিতরে অনেক সংসার হেতে ধ্বংস করছে, এটা আজকে ভালো একটা বিহিত করতে হইব আপনার, নইলে একটা হয়ে যাইব।
আর কি
কি রে তো সমস্যা কি? তুই এলাকা ধরে এটি কি শুরু করছ?
কিচ্ছি মেম্বার সাহেব, আপনার এই সেলা ফেলারা যায় মেম্বার সাহেব আর উঠালে আর কোন অপরাধ আমনে আর এটা কোন লাগবে? আর এইভাবে বারবার বারবার অপমান, একবার চুরির অপমান, একবার ফেমের অপমান, এসব আমার কাছে আর ভালো লাগে না। আপনারা আজকে আরে কোন লাগবে, আমি কি অপরাধ করছি?
কি অপরাধ করছিস তুই না জানস? আন্দাজে যাই আগামী 14 তারিখে আমের লগে আমুলির বিয়া ঠিক করে আইছি, তুই যে যাই আমটি খায়ালাস হইলে বসে কার লগে কার বিয়া দিয়াম।
ও মেম্বার সাহেব, তাহলে এই ব্যাপার কে? আই জীবনে মানুষের বিয়ে হইতে শুনছি, হাগলের হাগলনির বিয়ে হইতে শুনছি, গাদার গাদানির বিয়ে হইতে শুনছি। মেম্বার সাহেব, আই জীবনও মনে করেন যে আমের বিয়ে হইতে শুনি, এই প্রথম আপনার শুনছি। আই তো ভাবছি মনে হয় মারিপে মাঝে মাঝে দিনে দুপুরে উল্টা আল্টা খায়, এটা এটা খায়, অন্য জন তার লগে খান। মেম্বার সাহেব, আই আসলে এটা করতে পারতাম না।
মেম্বার সাহেব এতে কইছে কি আমরা কি খাই, আই কি খাই, আবার আপনার লয় কি খান, এতে এটা করলে ওটা কি, এতে কি ইরিং দেয়, এতে সব করে করে কার লগে আন্নে কথা কস।
ঠিক তো আমরা কি খাই এরকম হোসা তুই একটা জিংলা ভাঙিল তারা যে 50টা জিংলার বাড়ি দিয়া মাইজা।
মেম্বার সাহেব কি দিবেন, কি দিবেন? জিংলার বাড়ি? এরে মেম্বার সাহেব, তোর একটা লাথি দিয়ান রে।
মেম্বার সাহেব কত বড় বেদ্য ফেতে, এই বড় মজলিসের ভিতরে আপনারা ঠেট দেয় আঙ্গুর সামনে আপনারা লাথি মারবো। মেম্বার সাহেব এটার কঠিন বিচার করতে, মেম্বার সাহেব এটার কঠিন বিচার না করলে মেম্বার সাহেব এটা আজকে শেষ করে লাইব, একদম করে লাইব।
মেম্বারে তো হলদাইয়াম হলদাইয়াম, মন লগে তোরে হলদাইয়াম, মন দিয়াম একটা লাথি। শালার ফুট শালার মেম্বার এলাকার ধাবার টাবার না হয় শালার ফুতে, শেষে কিন্তু আমের বিয়ে হরাইতে যায়। কত বড় খারাপ শালার ফুতে, কাল দাবাত খাওয়ানোর দান্দা আইস। এবার তো লাথি দিছি, এর একটা বুক বুক সব জ্বালা করে হেলাইয়াম খেল রাইস।